জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর অনেক দিন হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসেনি। ব্যাপারটা হচ্ছে যে একটু জোর দিয়েছি ফেসবুক পেজের উপরে, তাই জন্যে ইউটিউব চ্যানেলে এখনও ভিডিও আসেনি। আর চলো আজকের এক জায়গাতে শর্ট ভিডিও করতে চলে এসেছি। আর শর্ট ভিডিও জায়গাটা লোকেশানটা এত দারুণ, মনে করলাম যে এইখানেই এসে ব্লগটা কন্টিনিউ করব আর তোমাদেরকে দেখাবো যে এই জায়গাটা কেমন, লোকেশানটা কেমন। অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে বলবে এই লোকেশানটা কেমন। চলো লোকেশানটা শেয়ার করছি, দেখতে থাকো। আর এই যে পিছনের সাইডটা যে মরমের রাস্তাটা, এই সাইড থেকে আমরা এসেছি, এই সাইড থেকে এসেছি। আর এই সাইডটা দেখো, এই সাইডটা স্টেশনের রাস্তা, এই সাইডটা। আর যে লোকেশানে আমরা ভিডিও করছি সেই লোকেশানটা দেখো, এখানে একটা বট গাছ আছে, কত সুন্দর বট গাছ আর দারুণ। এই কড়াতেই আমরা কিছু ভিডিও করেছি। আর এখানে খুব পুরোনো দিনে অনেক ঘর আছে এই সাইডটাতে, এই সাইডটাতে অনেক ঘর আছে। আগে করার মানে রেল দপ্তরের লোক থাকতো এই সাইডটাতে। আর এই লোকেশনটা দেখো, আজকের আকাশটাও খুব দারুণ, আকাশটাও দেখো মেঘলা মেঘলা আকাশ। আর যেইখানে ভিডিও করছিলাম সেই সাইডটা দেখো, এই সাইডটা দিকে আমার পিছন সাইডটা তো রেল রাস্তা। আর দেখো এখন এই একটা মালগাড়ি যাচ্ছে এই সাইডটা থেকে, এই সাইডটা থেকে যাচ্ছে। দেখো ভিউটা দেখো, সেই লাগছে। যাই হোক না বন্ধুরা, জায়গাটা দেখো, জায়গাটাও দারুণ। আর আজকের দিনের কত সুন্দর আকাশ, আকাশটা দেখো হালকা নীল কালারের আকাশ আর মেঘলা মেঘলা হয়ে আছে। বাট বাট কালকের বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য আজকের একটু মেঘলা মেঘলা হয়ে আছে। কিন্তু জায়গাটা তো দারুণ, কিন্তু তোমরাও কমেন্ট করে বলবে এই জায়গাটা কত সুন্দর জায়গা।
জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে।
আর এখন এখানে একটা যে বাড়িটা আছে সেটা হচ্ছে যে আগে রেল দপ্তরের লোকটোক থাকতো, অনেক দিনের পুরনো বাড়ি, এখন বাট থাকে না। বাড়িটাও দেখো একটু ভাঙাচুরা হয়ে গেছে, অনেক দিনের বাড়ি। আর বাড়িটা দেখো বিড়াল শুয়ে আছে দেখো ভেতরটাতে।
দেখো অনেক পুরানো বাড়ি, বিড়ালটা বাদ বেরিয়ে যাচ্ছে, ভয় ভয় লাগবে, যে কেউ এলে ভয় ভয় লাগবে জায়গাটা দেখো। আর এই পুরানো বাড়িতে একদমই ঢোকা উচিত নয়, কোথায় কী আছে কেউ জানে না, তাই জন্যে আর বেশি তোমাদেরকে কিছু শেয়ার করলাম না।
Two hours later.
বন্ধুরা রাস্তা সাইড থেকে বাড়ি ফিরছিলাম, এই হচ্ছে রাস্তা, আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর এটা এই যে রোডটা আছে, এই রোডটার নাম হচ্ছে যে প্রেম রোড, আর এই রোডটা হচ্ছে না প্রেম রোড। আর বাস থেকে বাড়ি ফিরছিলাম, দেখো এখানে একটা কদম ফুলের গাছ আছে, বাট কত সুন্দরভাবে কদম ফুলটা হয়েছে। এই দেখো গাছটায়, গাছটা কদম ফুল হয়েছে এই গাছটাতে। আর ফুলটা এখন পাড়বো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা এই ফুল সবসময় ফোটে না, এই সিজনের ফুল মাঝে মাঝে ফোটে, বছরে একবার। বন্ধুরা এই দেখো ফুল পেড়েছি, কদম গাছের ফুল। আর এই ফুলটা দেখো কত দারুণ লাগছে, এই ফুলটা দেখো। আর এই ফুলটা এখন গার্ল গার্লফ্রেন্ডকে গিফট করবো,
कैसा लगा मेरा मजाक?
গোলাপ ফুল কেনার পয়সা নেই, তাই জন্য গিফট করবো এই কদম ফুলটা। কদম ফুলটা গিফট করবো। দেখো ফুলটা পেড়ে নিয়েছি, আর ফুলটা দেখো বাট কত সুন্দর লাগছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। আর এখন বাজে প্রায় কটা, এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আর একটু বেরিয়েছি বিকেল টাইম, চলো একটা জায়গায় যাব, তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদেরকেও সঙ্গে রাখবো আর শেয়ার করবো কোন জায়গাতে ঘুরতে এসেছি ভিডিও ভিডিও করতে একটু, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ করছি বিকেল টাইমে, দেখতে থাকো, আশা করছি সবাইকে ভালোই লাগবে নতুন জায়গা। বন্ধুরা সাইকেল চালিয়ে অনেকটা রাস্তা চলে এলাম, আর অনেকটা রাস্তা চালিয়েছি, তাই জন্য দেখো সাইকেলটা একটু দাঁড়িয়েছি, দাঁড় করে দিয়েছি এইখানটায়। বাট এখানে মাঠটা দেখো খুব সুন্দর লাগছে, তাই জন্য এখানে দাঁড়িয়ে কিছু শর্ট ভিডিও বানালাম। দেখো শুধু জায়গাটা দেখো আর আকাশটা দেখো, আজকের দিনে আকাশটা দারুণ লাগছে। দেখো আকাশটা দেখো দারুণ লাগছে। বাট অনেকটা রাস্তা চলে এসেছি, চলো আর একটু পরে তোমাদের। বন্ধুরা অনেকটা সময় লেট হয়ে গেছে, ব্যাপারটা হচ্ছে যে এই মানে জায়গাতে আসার জন্যে, বা তোমাদেরকে বলেওছিলাম যে বিকেল টাইমে এই জায়গাতে ঘুরতে আসবো, আর এই লোকেশানটা মানে দেখানোর জন্যে বা জায়গাটা নদী পাড়ে ঘোরার জন্যে চলো আজকের এখানে এই জায়গাতে চলে এসেছি। বাট একজনের সঙ্গে দেখা করতে এসেছি, তারাও তাদেরও একটা চ্যানেল আছে, তারাও সেখানে ফানি ভিডিও শর্ট এবং বড়ো ভিডিও বানিয়ে থাকে, তাদেরও মানে আমিও ভিডিও দেখেছি এবং মোটামুটি ভালো বানায় এরকমই। আর যেটা হচ্ছে কি নিজেদের মধ্যেই বন্ধুবান্ধবের মধ্যেই তারাও বানিয়ে থাকে, ঠিক আছে। তোমাদের সঙ্গেও অবশ্যই তাদের চ্যানেলটা শেয়ার করবো। চলো আর চ্যানেলের নামটা বল, এই এরাই হচ্ছে ভিডিও বানায়,
আমার চ্যানেলের নাম হচ্ছে ব্যাড বয় প্লাস।
হ্যাঁ ব্যাড বয় প্লাস। আর অবশ্যই তোমরা ওই চ্যানেলটাকে একটু ভিজিট করবে, দেখবে সবাই যে ভিডিওগুলো কেমন বানায়। ফানি টাইপের শর্ট ভিডিও আছে এবং বড়ো ভিডিও আছে। দু একদিন আগে বড়ো ভিডিও একটু আপডেট করেছে, বা দেখলাম যে ভিডিওটা খুব দারুণ বানিয়েছে। আর চলো তোমাদেরকে বলেছিলাম এই লোক জায়গাতে আসবো, জায়গাটা দেখো। আর আজকের দিনে শুধু আকাশটা দেখো, আকাশ থেকে নদী পাড়ের জায়গা, তাই জন্য পুরো ফ্রেশ জায়গা।
জায়গাটা দেখো দারুণ জায়গা, আর হালকা হালকা বাতাস হচ্ছে, মেঘটাও দারুণ। আর এই সাইডে একটু ইটভাটা আছে এই সাইডটার দিকে।